আসসালামু আলাইকুম, this is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার ফোনের যখন বন্ধ করতে যাবেন তখন পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে আপনি বন্ধ করতে পারবেন। এই সেটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ আপনার ফোনটা যদি চুরি হয়ে যায়, চোর প্রথমে কি করবে, আপনার ফোনটা আনলক করার চেষ্টা করবে। তখন কিন্তু সে ফোনটাকে আনলক করতে পারবে না। আনলক করার জন্য কি করতে হবে, আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, তারপরে সে আনলক করতে পারবে এবং ফোনটাকে বন্ধ করতে পারবে। তো এই পাওয়ার অফটা সেই চোর করতে পারবে না। এই সেটিংটা আপনারা কিভাবে করবেন চলুন দেখাই। এর জন্য আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিং এর মধ্যে। এখন আপনারা এই সেটিংয়ের ভিতর থেকে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর পাওয়ার অফ লিখবেন। পাওয়ার অফ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে এই টাইপের একটি option, require password to power off, এই ধরনের একটি অপশন বা এই ধরনের একটি সেটিং আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনেবল করা আছে, আপনাদের যদি ডিসেবল থাকে আপনারা অপশনটাকে ইনেবল করে দিবেন। তাহলে কি হবে, আপনারা যখন ফোনটা বন্ধ করতে যাবেন তখন কিন্তু একটি পাসওয়ার্ড চাইবে, এরপরে আপনারা ফোনটা বন্ধ করতে পারবেন। তার আগে কিন্তু ফোনটা আপনারা বন্ধ করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।